কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনজন ব্যক্তিকে এক জায়গায় করবেন। একজন হচ্ছে একজন খুব অসুস্থ ব্যক্তি, আরেকজন হচ্ছে একজন কৃতদাস, আরেকজন হচ্ছে অনেক টাকাওয়ালা একজন ব্যক্তি যার প্রচুর অর্থ সম্পদ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কৃতদাসকে জিজ্ঞেস করবে যে তুমি কি কারণে আমার ইবাদত থেকে দূরে ছিলে, কি কারণে তুমি আমার ইবাদত করনি? তো কৃতদাসের উত্তর যেটা হওয়ার ছিল সেটাই বলবে যে আল্লাহ, আপনি আমাকে অন্যের অধীন করেছিলেন, অন্যের অধীনস্থ করেছিলেন, যার কারণে আমি আমার ইবাদত তো দূরের কথা, আমি আমার মন মতো কোনো কাজই করতে পারিনি। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সামনে আনবেন, অথবা তাকে জিজ্ঞেস করবে যে তুমি কি এর থেকেও বেশি অধীনস্থ ছিলে, তুমি কি এর থেকেও বেশি দাসত্বের শিকলে আবদ্ধ ছিলে কিনা? তখন সেই লোকটা বলবে অবশ্যই আল্লাহ না, আমি এর থেকে বেশি দাসত্বের শিকলে আবদ্ধ ছিলাম না। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জিজ্ঞেস করবে যে কি কারণে তুমি আমার ইবাদত থেকে দূরে ছিলে? উত্তর দেওয়ার মতো বরাবরের মধ্যে কিছুই থাকবে না। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ধনী ব্যক্তিকে আনবেন যে হে আমার বান্দা, তুমি কেন আমার ইবাদত থেকে দূরে ছিলে? তখন সে লোক বলবে হ্যাঁ আল্লাহ, আপনি আমাকে এতটাই অর্থ সম্পদ দান করেছিলেন যার কারণে আমি সবসময় অর্থ সম্পদ নিয়ে ব্যস্ত থাকতাম, আপনার ইবাদত করার সময় পাইনি আমি। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে হযরত সুলাইমান নবীকে উপস্থিত করবেন যে তুমি কি এর থেকেও বেশি ধন সম্পদের অধিকারী ছিলে, তুমি কি এর থেকেও বেশি কর্মশীল বা ব্যস্ত মানুষ ছিলে? তখন সে লোকটি বলবে নিশ্চয়ই হে আল্লাহ না, আমি এর থেকে বেশি ব্যস্ত বা এর থেকে বেশি কর্মশীল বা এর থেকে বেশি ধনী ব্যক্তি ছিলাম না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে যে কেন তাহলে তুমি আমার ইবাদত থেকে দূরে ছিলে? অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন একজন অসুস্থ ব্যক্তিকে আনবেন, বলবেন যে তুমি কেন আমার ইবাদত থেকে দূরে ছিলে? তো অসুস্থ ব্যক্তি বলবে যে হ্যাঁ আল্লাহ, আপনি আমাকে এতটাই অসুস্থতা দান করেছিলেন যে আমি সবসময় আমার অসুস্থতা নিয়ে পড়ে থাকতাম, আমি কোনো সময় আপনার ইবাদত করার সময় পাইনি, আমি কোনো সময় আমার ইবাদত করার সময় পাইনি, সবসময় আমি অসুস্থতা নিয়ে পড়ে থাকতাম। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে তার সামনে আনবেন, বলবেন যে তুমি কি এর থেকে বেশি রোগা অসুস্থ ছিলে? তখন সেই লোকটি বলবে নিশ্চয়ই না। হযরত আইয়ুব আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে যে সে এতটাই অসুস্থ হয় এবং তার গায়ে এতটাই পচনশীল রোগ হয় যে তার শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাকি ছিল না, একমাত্র তার জিহ্বা ব্যতীত। হুম এতটাই তার শরীরে পোকা ধরেছিল, কিন্তু সে তার জিহ্বাটা যেহেতু ভালো ছিল তো ওই জিহ্বার মাধ্যমে সে আল্লাহকে ডাকতো। অতঃপর যেদিন তার জিহ্বাতেও পোকা ধরে সেদিন সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্রন্দন করে, হে আল্লাহ, আমার শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ তুমি নিয়ে গিয়েছো, শুধু একমাত্র জিহ্বা ছিল যেটার মাধ্যমে আমি আপনাকে ডাকতাম, তুমি এখন সেটাতে পোকা ধরালে। তিনি এতটাই ধৈর্যশীল ছিলেন এবং তাকে এতটাই অসুস্থ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন। অথবা সে বান্দাকে বলা হবে তুমি কি এর থেকে বেশি অসুস্থ ছিলে? তখন সে বলবে হ্যাঁ আল্লাহ, নিশ্চয়ই না। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিনজনের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া দরকার সেই যথাযথ সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, তো এই ভিডিওতে আমরা কি বুঝলাম? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ওজোর কোনো কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। তুমি যে অজুহাতই দাও না কেন তার ইবাদত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকেও খারাপ অবস্থায় একজনকে উপস্থিত করে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়ে দিবেন যে না, সব সমস্যা আমি তোমাকে দেয়নি, দুনিয়ার সবাইকে আমি তোমার থেকেও খারাপ অবস্থায় রেখেছি, অনেক মানুষকে তোমার থেকে খারাপ অবস্থায় রেখেছি, তারা আমাকে ভুলেনি, সুতরাং তুমি কেন ভুলেছ?